অনেকদিন পর পৃথিবীতে এলাম, চারপাশটা দেখতে খুব ভালো লাগছে, কিন্তু আমার যে বড্ড খিদে পেয়েছে, কিছু একটা খেতে হবে। এখন আর আমার জাদু করা কোনো ফল আমি খাবো না, আমি খাবো পৃথিবীর গাছের ফল। এই ফলগুলো খেতে যেমন রসালো তেমন মিষ্টি। ওই তো, ওই কুটিরের পাশের ওই ছোট্ট গাছটিতে কি সুন্দর ফল ধরে আছে, যাই গিয়ে খাই একটা।
কে তুই? তোর এত বড় সাহস, আমার শত বছরের ধ্যান করে পাওয়া জাদুর ফল গাছের ফল তুই ছিঁড়ে খেয়েছিস? আমি তোকে অভিশাপ দিলাম, তুই গাছের ফল হয়ে থাকবি।
আমি তো না জেনে এই কাজ করেছি, আমি জেনে বুঝে কিছু করিনি, আর আমি ভীষণ ক্ষুধার্ত ছিলাম। দয়া করে আপনার অভিশাপ তুলে নিন, আমি সারা জীবন এভাবে ফুল হয়ে কাটাতে পারবো না।
তোর অভিশাপ মুক্তির একটি উপায় দিচ্ছি, এমনি এমনি এই অভিশাপ উঠবে না। তুই আমাদের রাজ্যের রাজার বাগানের একটি ফুল হয়ে থাকবে। যদি তোকে রাজকুমারীর পছন্দ হয় আর কখনো গাছ থেকে তোকে তুলে নেয়, তাহলেই তুই আবার তোর পরিজীবন ফিরে পাবি।
মা, কোথায় গেলি? তাড়াতাড়ি কিছু খেতে দাও মা, একটু পর তো সুখী চলে আসবে, আমরা একসাথে খেলতে যাব। দাঁড়া, সারাদিন কোনো কাজ নেই, শুধু হুকুম করে চলা। তুই আর তোর বাবা আমার জীবনটা জ্বালিয়ে খেলি, একটু দেরিও তোদের সহ্য হয় না। কি রে পুটি, বাড়িতে আছিস? আমি চলে এসেছি, চল এখন খেলতে যাব, না হয় বেলা গড়িয়ে যাবে, পরে আসতে দেরি হয়ে যাবে। মা তাড়াতাড়ি ফিরতে বলেছে। এই তো তোর জন্য এতক্ষণ ধরে আমি অপেক্ষা করছিলাম, ভালোই হলো তুই চলে এলি। চল এবার আমরা খেলতে যাই। না খেয়ে যাস না। আমি পরে এসে খাবো, এখন আমি যাই মা। তখন তো চাইলাম দিলে না, এখন আর আমার খাওয়ার সময় নেই। শোন পুটি, আমরা প্রতিদিন একই জায়গায় খেলতে যাই, আজকে আমরা অন্য কোথাও খেলতে যাব। এক জায়গায় রোজ রোজ খেলতে আর ভালো লাগে না। ভালোই বলেছিস সখী, তাহলে চল। কিন্তু কোথায়? রাজামশাইয়ের রাজপ্রাসাদ তো দেখেছিস, ওই রাজপ্রাসাদের পাশেই একটা সুন্দর ফুলের বাগান আছে, ওখানে মাঝে মাঝে রাজকন্যাও আসে। আমরা আজকে ওখানে যাব, খেলাও হবে আর এই সুযোগে রাজকুমারীকে দেখাও হবে। সত্যি নাকি? অনেক ভালো হবে। যদি সুযোগ হয় তাহলে ফুলও তুলে নিয়ে আসবো মালা বানানোর জন্য। এই প্রাসাদে আমার আর ভালো লাগছে না, তার চেয়ে ভালো বাগানে গিয়ে বসে ফুল আর পাখি দেখি। বাহ, জায়গাটা তো অনেক সুন্দর। ওই যে দেখ, মনে হচ্ছে ওটাই আমাদের রাজকন্যা। আমাদেরকে ওর সাথে গিয়ে কথা বলা উচিত, কিন্তু যদি কিছু মনে করে? যা ভাবে পরে দেখা যাবে, আগে চল গিয়ে দেখি কি হয়েছে। উনি মন খারাপ করে বসে আছে কেন?
রাজকুমারী, কি হয়েছে আপনার? আপনাকে দেখে এত উদাসীন মনে হচ্ছে কেন? কে তোমরা আর এখানে কে যাও? এই পাশে আমাদের বাড়ি, এখানে আমরা একটু ঘুরতে এসেছি। এসে দেখি আপনি মন খারাপ করে বসে আছেন, তাই আপনার কাছে এলাম। আসলে আমার কিছু ভালো লাগে না, আমার সাথে খেলার কেউ নেই, আমাকে শুধু এখানেই আসতে দেয়, অন্য কোথাও তো আর যেতে পারি না। বাবা আমাকে কোথাও যেতেও দিতে চায় না, আমার খুব খারাপ লাগে। কিন্তু শত্রুদের আক্রমণের ভয়ে বাবা আমাকে রাজপ্রাসাদ থেকে বের হতে দেয় না। আর এখানে আমার সাথে খেলার মতো কেউ নেই, সবাই নিজেদের কাজে ব্যস্ত। কে বলেছে কেউ নেই? আমরা সবাই আছি। আপনি কি আমাদের সাথে খেলবেন? হ্যাঁ, আমি তোমাদের সাথে অবশ্যই খেলবো। তোমাদের সাথে খেলতে পারলে আমার অনেক ভালো লাগবে। আমাকে শিখিয়ে দাও।
এভাবেই রাজকন্যার সাথে পুটি ও সুখী প্রায় খেলতে আসে।
রাজামশাই, একটা সংবাদ দেওয়ার ছিল।
বলো মন্ত্রী, কি হয়েছে? তুমি এত হাঁপাচ্ছ কেন? কি এমন হয়েছে?
রাজামশাই, আপনাকে এই কথা আমার আরো আগে জানানো উচিত ছিল, কিন্তু তা হয়ে ওঠেনি। দয়া করে আমাকে ক্ষমা করবেন।
ঠিক আছে, কিন্তু এখন বলো কি হয়েছে?
রাজামশাই, আমাদের রাজকন্যা কিছুদিন হলো গ্রামের বাচ্চাদের সাথে খেলা শুরু করেছে। রাজকন্যার মন ভালো ছিল না, তাই প্রথমে আমি কিছু বলিনি, কিন্তু এখন দেখছি প্রায়ই ওদের সাথে খেলতে। আমার মনে হলো বিষয়টা আপনাকে জানানো প্রয়োজন।
ওদের সাথে খেলা করে সময় কাটিয়ে যদি ও হাসি খুশি থাকে তাহলে আমিও খুশি। ও তো আর প্রাসাদের বাইরে যাচ্ছে না। তুমি শুধু এটাই খেয়াল রেখো, আমার কন্যা যেন রাজপ্রাসাদের বাইরে না যায়, আর ওই বাচ্চাদের সাথে অন্য কোনো মানুষ যেন প্রাসাদে প্রবেশ করতে না পারে।
আপনার যেমনটা ইচ্ছে রাজামশাই।
দেখ, বাগানের ওই ফুলটা একটু অন্যরকম, কত উজ্জ্বল আর কত সুন্দর। এমন ফুল তো আমি কোনোদিন দেখিনি। রাজকন্যা, আপনি কি এই ফুলের নাম জানেন? না তো, আমি এর আগে কখনো এই ফুল বাগানে দেখিনি। সত্যি খুব সুন্দর এই ফুলটি। আমি এই ফুলটা ছিঁড়ে আমার চুলে লাগাবো, দেখবে আমাকে আরো সুন্দর লাগবে। আরে কে আপনি? এই ফুলের ভেতর থেকে কি করে বের হলেন? ভয় পেও না তোমরা, আমি পরী। আমাকে তুমি অভিশাপ মুক্ত করলে আজ, তোমাকে অনেক ধন্যবাদ। আমি আবার আপনাকে কি করে অভিশাপ মুক্ত করলাম? আপনার কথা কিছুই তো বুঝতে পারছি না আমি। শোনো তাহলে।
আমি তোমার এই ঋণ কোনোভাবে শোধ করতে পারবো না, তবে আমি তোমাকে কিছু উপহার দিতে চাই। বলো তুমি কি চাও?
না না, আমার কিছু চাই না, আপনি ভালো থাকবেন তাতেই হবে, আমার কোনো কিছুর দরকার নেই।
তুমি আসলে অনেক ভালো একজন রাজকন্যা। তবে আমি তোমাকে একটা জিনিস দিতে চাই, আর সেটা হলো একটি জাদুর কলম। ওই কলম দিয়ে তুমি যেটা আঁকবে সেটা সত্যিকারের জিনিস হয়ে যাবে, আর এটি তুমি সবসময় ভালো কাজে ব্যবহার করতে পারবে। কোনো খারাপ কাজ বা লোভে এটি ব্যবহার করা যাবে না। এই নাও জাদুর কলম। এটা অপব্যবহার করলে সাথে সাথে এর জাদু নষ্ট হয়ে যাবে। আমি এবার চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো ছোট্ট বন্ধুরা।
আপনাকে অনেক ধন্যবাদ পরী, আপনিও ভালো থাকবেন। আচ্ছা, আমি একবার চেষ্টা করে দেখি তো সত্যি কিনা। আমি এখন একটা পুতুল আঁকাবো। আমার অনেক ইচ্ছে ছিল আমার একটা সুন্দর পুতুল থাকবে। আরে সত্যি তো এটা একটা পুতুল হয়ে গেল।
এরপর যার যেটা পছন্দের তালিকায় ছিল সে সেটা নিয়ে নেয়।
আমি তো বাইরে যেতে পারি না, তাই এখানে বসে বসে আমি খাবার রাখবো, আর তোমরা প্রাসাদের বাইরে গরিব লোকদের সেই খাবার দেবে। এটা তো খুব ভালো কথা, আমরা তাই করব।
এই সুখী, তোরা নাকি প্রতিদিন গ্রামের গরিব লোকদের খাবার দিস? তা এত খাবার তোরা পাস কোথায়? তোরা তো সবাই ছোট মানুষ। কি বলিস, ওই জাদুর কলম কোথায়? আমাকে একটু দেখা।
না, ওটা তো আমাদের কারো কাছে নেই, ওটা শুধু রাজকন্যার কাছেই আছে। ওরই কলম ওটা, পরী ওকেই দিয়েছি।
ওটা তুই যেভাবে হোক তোর কাছে নিয়ে নিবি। এখনো বুদ্ধি হয়নি তোর, সব আমাকে শিখিয়ে দিতে হবে। যেভাবে হোক ওই জাদুর কলম তুই নিয়ে নিবি।
ঠিক আছে মা, আমি চেষ্টা করব। সখী, আজ খেলতে যাবে না? না, আজকে আমার ভালো লাগছে না, আমার শরীরটা ভালো নেই, আবার আমার মায়ের শরীরও ভালো নেই, তাই আর যাওয়া হচ্ছে না। আর জানিস তো আমাদের ঘরের কি অবস্থা, অভাবে দিন পার হয়, ঠিক মতো না খেতে খেতে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে।
পুটি চলে যায়। এরপর দিন পুটি আবার সুখীকে ডাকতে এলে সেদিন সে খেলতে যায়।
সখী, তুমি গতকাল খেলতে এলে না যে, কি হয়েছে তোমার? রাজকন্যা, আমরা বড্ড অভাবে আছি, তাই না খেতে খেতে আমি আর আমার মা অসুস্থ হয়ে পড়েছিলাম। আমি এখন একটু সুস্থ, কিন্তু আমার মা এখনো অসুস্থ। আপনি যদি কলমটা আমাকে দিতেন তবে আমার খুব উপকার হতো। ঠিক আছে, তবে তাই হবে। আমরা তো সবাই বন্ধু, একজন অবশ্যই আরেকজনকে আমরা সাহায্য করব। তুমি কলমটা নিয়ে যাও, আর তোমার প্রয়োজন শেষ হলে আবার নিয়ে এসো। ঠিক আছে রাজকন্যা। মা দেখো, আমি সেই কলমটা আনতে পেরেছি। এটাই সেই জাদুর কলম, যা আঁকাবি তাই হয়ে যাবে। হ্যাঁ মা, যা আঁকবো তাই হয়ে যাবে। তাহলে একটা সোনার বালা আঁকা তো দেখি হয় কিনা। সত্যিই তো হয়ে গেল। এবার একটা কাজ কর, সোনা হীরা এসব আঁকা, তাহলে আমাদের আর কোনো অভাব থাকবে না। হ্যাঁ মা, আমি বুঝতে পেরেছি, এখন এসব আঁকাচ্ছি, তুমি শুধু দেখো। রাজকুমারী বলেছে প্রয়োজন শেষ হলে নিয়ে ফেরত দিয়ে আসতে। না না, তার হবে না, দরকার হলে এটা নিয়ে আমরা অন্য রাজ্যে চলে যাব। ওরা তাহলে আমাদের আর খুঁজেও পাবে না, আর আমাদের কোনো অভাবও থাকবে না। ঠিকই বলেছ তুমি, এভাবে এটা দিয়ে একদিন আমরাও রাজা হয়ে যাব। কি হলো, আঁকাচ্ছি তো ঠিকই, কিন্তু কিছু আসছে না। দেখি আরেকবার চেষ্টা করি হয় কি না। না, এবারও একই রকম হচ্ছে, সামনে তো কিছুই আসছে না, এখন কি হবে? হায় হায়, এ কি হলো সুখী, এত পরিকল্পনা সব তো জলে চলে গেল। আমি কিন্তু আগেই বলেছিলাম, যদি এই কলমটার কোনোভাবে অপব্যবহার করা হয় তাহলে এই কলমের জাদু সাথে সাথে নষ্ট হয়ে যাবে। বেশি লোভ করেছিলি তোরা, তোরা আর কিচ্ছু পাবি না, আর ধীরে ধীরে তোরা আরো গরিব হয়ে যাবি। এভাবেই বেশি লোভ করতে গিয়ে সুখী ও সুখীর মা সব হারিয়ে ফেললো। রাজকন্যার পুরীর সাথেও তাদের সম্পর্ক শেষ হয়ে গেল।